এরে রং ফিরা, এরে বিক্রম ফিরা, আজ আমি প্রমাণ করিয়া মাইকের না বুদ্ধিমান।
বন্ধু ওই বলে বুদ্ধিমান, ওই হইলো গিয়া ওয়াইফাইয়ের ভিতরে পানি ঢুকাইয়া কয় হইলো গিয়া যে ওয়াইফাইয়ের বলে স্পিরিট বাড়ে। আরে বেটা নোয়া খাইলা আইছে।
তাই নাকি? আচ্ছা যা, কালকে তো একটা ম্যাজিক দেখাই জয় পাই না, তো আজকে কি নতুন নাটক দেখি, আজকেরটাও দেখি।
হ্যাঁ দেখা দি,
এটা অং ফিরগা, আজকে আমি তো করে এমন ম্যাজিক দেখাইয়াম যেটা তোরা জীবনে ম্যাজিক দেখাস না।
কি দেখাবি দেখা দেখি।
এর আগের বার তো উল্টা পাল্টা ম্যাজিক দেখায় আমার মোবাইলটারে গায়েব করে দিছিল।
এইবার যদি কোনো উল্টা পাল্টা করছে নোয়া খাইলা তোর খবর আছে।
তোরা দুগা এক মিনিটের লেগে চোখ বন্ধ কর, তোর একটা ম্যাজিক দেখাই আমি তাহলে।
হ্যাঁ চোখ বন্ধ করলাম, দেখা তুই কি ম্যাজিক দেখাবি, তুই কত বড় ম্যাজিক ম্যান হয়ে গেছিস আজকে আমরা দেখুন।
হ্যাঁ দেই আজ আজকে কি দেখাস নোয়া খাইলা।
তোরা একের থেকে তিন পর্যন্ত গন, এর ভিত্তিতে আমি এক তোর একটা ম্যাজিক দেখাইতেছি আজকে।
এক দুই তিন।
কি রে ওই দিন নাই, কোনে গেল?
আরে পলাইতাছি,
বলে ধর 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 নোয়া খাইলা রে, ধর
ধর ধর ধর।
নোয়া খাইলা রে, ম্যাজিক দেখাবি আর আর দেখাবি ম্যাজিক।
ফেল না।